অনেক দেরি করেছে, সে আমাকে দেরি করে ফেলছে, বললেন না তাকে, হ্যাঁ? সে খালি বলে আমি হাতির ঝিলে জ্যামে আছি। আচ্ছা যাই হোক, তাও ধরলাম। আর আমার যে টাইটেল স্পন্সর, উনি সবার আগে আসছেন, আমাদের আগে আসছেন, খুব পাঞ্চুয়াল মানুষ। উনি আমার পর পর তিনটি মুভির টাইটেল দিয়েছেন একসাথে। ওনার জন্য একটা হাততালি অবশ্যই দিবেন। আমি চাই ক্রমাগত উনি সবার সাথে কাজ করুক, আপনাদের সাথে করুক, তাও চলচ্চিত্র হোক। আমরা শুধু এটুকু খেয়াল করবো যে মুরগা জবাই করে না করে মুরগা বাঁচিয়ে রাখতে হবে, তাই না? উনি যদি ওনার গাড়িটা যেটা নিয়ে আসছে, পাজেরো বা ল্যান্ড ক্রুজার, এর গাড়ি যদি বড় গাড়ি আরো হয়, তাইলে উনি বারবার আসবেন। আর আচরণ যেন অবশ্যই, যে মুভির মেইন উদ্যোক্তা, যে নাকি টাকা দেন, ফাইন্যান্স করেন, তার চেয়ে বড় তো আর কেউ নেই। না সাংবাদিক ভাইরা কি বলেন, ঠিক কিনা? কারণ উনি না থাকলেই তো আমরা নাই, এখানে নাই। আমরা না থাকলে আপনারা আসতেন না। তো আর স্পেশাল thanks Simon team, Simon তারেকের টিম অনেক স্ট্রং। আমি আশা করছি ভালো কিছু করবে, দেখাবে। 10 জনের একটা টিম। আমি ববিকে বললাম, ববি বলছে 10 জন নিয়ে কীভাবে কাজ করবে? আমি বললাম যে এখানে অনেক ভালো ভালো ছেলে আছে যারা প্রচুর শটের ভেরিয়েশন খেলবে এবং সবাই টিম ওয়ার্ক করবে। নিলয় হয়তো এটার ডিরেক্টর হবে, আরেকটা মুভিতে আরেকজন ডিরেক্টর হবে, ওইখানেও নিলয় কাজ করবে, তাই না বিষয়টা? এইভাবে উনি খুব সুন্দরভাবে সাজিয়েছেন। তবে বন্ডিং যেটা, সেটা যদি সত্যি ধরে রাখা যায় তাহলে অনেক বড় কিছু হবে, আর যদি না রাখা যায় কোনো কারণে তাহলে খুব অনেক মুশকিল হবে। তো এখানে তামান্না হক আছে, আমার কাজিন, মানে আমার বোন আর কি, সে অনেক ভালো ভালো গান করে। জন্টু ভাই অনেক খুশি হয়েছেন, ঈশা খাতে উনি একটা গান করেছেন, আর অফিসার ইনচার্জে উনি গান করেছে, সে গান করেছে, সে গানের একটু একটু লিঙ্ক সে শোনাবে, আমরা শেষ করি, যেহেতু সে আসছে তাকে বলে দিলাম। আর মা তো নাই, তো হ্যাঁ হ্যাঁ, ওনার বিয়ে হয়ে গেছে। যাই হোক, আর আমার নায়িকা, আমার বউ, আমি ওখানে রেখে আসি নাই কেন, সে বলে তুমি আগে যাও আমি পরে যাবো। রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় তুলে আনার দরকার। কারণ আর বউরা খুব দুর্বল চিত্তের হয়, কেউ ডাকলে আর না বলে না, চলেও যায়। তুমি ভালো, তুমি ভালো, তুমি আমার সাথে চলে আসছো। আমি বলি ঘটনা, একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আসলে রিল্যাক্সের দরকার আছে, অনেক তো হার্ড হয়ে আছেন, রাগ হয়ে আছেন।
ইসে সমস্ত গভর্নমেন্ট অফিসাররা, আমি গভর্নমেন্ট একজন ক্লাস ওয়ান অফিসার, আমি ওই মিটিংয়ে ছিলাম না। গভর্নমেন্ট অফিসাররা বলতেছে যে স্যার, আমরা একটা কমিটি করেছি, সভাপতি বানিয়েছি স্যার আপনাকে, বউর অত্যাচারে তো বাসায় টিকতে পারি না, বেতন পাওয়ার আগেই টাকাগুলো নিয়ে নেয়, এক প্যাকেট সিগারেট কিনে দেয় না, রিক্সা ভাড়া দেয় না, আমরা এই সরকারি গাড়িতে যাই আসি, পার্সোনাল এক কাপ চা কেনার ক্ষমতা আমাদের নাই। বলতে বলতে একে একে সবাই।